ব্রাহ্মণবাড়িয়ায় প্রজেক্টরে তারেক রহমানের সাক্ষাৎকার প্রদর্শন, উচ্ছ্বসিত সাধারন মানুষ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাত নয়টার দিকে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের বাইরের চত্বরে ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে ওই সাক্ষাৎকারটি প্রদর্শন করা হয়। সাক্ষাৎকার দেখানোর উদ্যোগ নেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সদ্য সাবেক সদস্য সচিব মহসিন হৃদয়। এ সময় অন্যান্যের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হুদা ছানি, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ওয়ারেস, যুগ্ম সাধারণ সম্পাদক যুব, যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফ হৃদয়, যুগ্ম সাধারণ সম্পাদক ইমরুল, ছাত্রদল নেতা পিজন, ইমরান, সালমান, সহসভাপতি একরাম, ছাত্রনেতা আকাশ, হিমন, সোহান উপস্থিত ছিলেন। জেলা ছাত্রদলের সদ্য সাবেক সদস্য সচিব মহসিন হৃদয় বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর প্রথমবারের মতো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন বা সবার কাছে পৌঁছে দিতেই এই উদ্যোগ।
আজকে হচ্ছে আমাদের এই আয়োজনের উদ্দেশ্যটাই হচ্ছে, আপনারা জেনেছেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। আমরা এই ঐতিহাসিক সাক্ষাৎকার জনসম্মুখে প্রদর্শন করার চেষ্টা করেছি এবং আপনি লক্ষ্য করবেন যে এখানে যত লোকজন উপস্থিত রয়েছে তারা সবাই শ্রমজীবী মানুষ বলেন, ভ্যান ড্রাইভার বলেন, রিক্সা ড্রাইভার বলেন, সবাই খুব ধীর মনোযোগ সহকারে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের বক্তব্য খুব মনোযোগ সহকারে শুনতেছেন। তরুণদের আগ্রহ মানে ব্যাপক সাড়া পাচ্ছি। তরুণরা, আপনি তো দেখছেন যে তরুণরা খুব মানে তারা মানে চেয়ারে জায়গা না পেয়ে মাটিতে বসে তারেক রহমানের বক্তব্য শুনতেছেন। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের উদ্দেশ্য যে বক্তব্যটা দিয়েছেন এটা আমরা জনগণের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা ওনার এই বক্তব্যে মনে করতেছি যে এবং জনগণ যা বুঝতেছে উনি আগামী দিনে বিএনপিকে একটা নতুন রূপে সাজাচ্ছে, একটা নতুন রূপে বিএনপিকে দেশবাসীর কাছে তুলে ধরার চেষ্টা করতেছে। এবং উনি বক্তব্যের মাঝখানে কিন্তু বলেছেন সবার আগে বাংলাদেশ, এবং আমাদের নেতার মূল লক্ষ্যই সবার আগে বাংলাদেশ।
দীর্ঘদিন পর তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে দেখে উচ্ছ্বসিত সাধারন মানুষ।
আজ মানে গত গত সতেরো বছর পরে তারেক সাহেবের যে মানে যে বক্তব্য সাক্ষাৎকার দিচ্ছে বিবিসি ইয়াতে, বুঝছেন, ওনার বক্তব্য সারা বাংলাদেশের মানুষই, সারা বিশ্বের মানুষই খুব মানে মানে পছন্দজনক হয়েছে।
সারা বাংলাদেশের জনগণের মনের একটা আনন্দ উল্লাস তৈরি করেছে। আমরা দেখতে পাচ্ছি আগামী বাংলাদেশ নতুন রূপে বাংলাদেশ নিয়ে আসবে।
এনা মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুসন্তান তারেক রহমান তারেক রহমান তারেক রহমান তারেকের ভাষণ শুনতেছি।
জনাব তারেক রহমানের বক্তব্য ঘিরে এখানে দেখছেন একটি উচ্ছ্বসিত জনতার ভিড় জমা হয়েছে।
যে অঙ্গীকার করেছেন তা দেখে বাংলাদেশের সাধারণ মানুষ উজ্জীবিত হয়েছে। তারই পাশাপাশি ওনার এই বক্তব্যের মাধ্যমে ওনার যেই রাজনৈতিক সৌন্দর্য ফুটে উঠেছে।
অনুভূতিটা আসলে খুব ভালো। আর দেশের জনগণ দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছিল এই ধরনের একটা সভা শোনার জন্য বা এই ধরনের একটা বক্তৃতা শোনানোর জন্য, এবং সবাই দেশের মানুষ আসলে মূলত অপেক্ষা করতেছে যে তারেক রহমান কবে দেশের মানুষের নিয়ে কথা বলবে। আপনারা দেখবেন বিভিন্ন জায়গাতে এই যে এই এই যে বিবিসির যে ইন্টারভিউটা, সেটা কিন্তু মানুষ হুমড়ি পরে দেখতেছে, ঠিক আছে? কারণ এই জিনিসটা মানুষ বুঝতেছে যে এই মুহূর্তে যে তত্ত্বাবধায়ক সরকার, ওনারা ব্যর্থ, ওনারা সব দিক দিয়ে ব্যর্থ, এবং এই মুহূর্তে যে ওনার যে কতটুকু প্রয়োজন, এটা দেশের মানুষ একত্রিত হয়ে এই যে আমরা এইভাবে দেখতেছি, আমরা সবাই সাধারণ জনগণ যারা এই জিনিসগুলো দেখতেছি, বিভিন্ন জায়গাতে মানুষের অনেক ধরনের সমাগম হয়েছে।